20শে সেপ্টেম্বর কলকাতার বেহালা এলএন মতিলাল রোডে অবস্থিত বেহালা নবপ্রয়াস নামক একটি বিশেষ স্কুলের উদ্যোগে এক হৃদয়স্পর্শী সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে শারীরিক ও মানসিক প্রতিবন্ধী শিশুরা নিজেদের সুপ্ত প্রতিভা এবং সৃজনশীলতার এক অসাধারণ প্রদর্শন ঘটায়, যা উপস্থিত সকলকে মুগ্ধ করে তোলে। অনুষ্ঠানটির মূল আকর্ষণ ছিল শিশুদের বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা,
এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্কি ডাকে।
যার মধ্যে ছিল নাচ, গান ও যোগা প্রদর্শনী। প্রতিটি পরিবেশনাই ছিল প্রাণবন্ত এবং আবেগময়। তবে সবচেয়ে বেশি নজর কাড়ে একটি বিশেষ মূকাভিনয়, যার বিষয় ছিল যুদ্ধবিরতি। যুদ্ধের ভয়াবহতা ও শান্তির বার্তা নিয়ে শিশুদের এই নীরব অভিনয় গভীর এক মানবিক আবেদন তৈরি করে, যা দর্শকদের মনে এক নতুন চিন্তার উন্মেষ ঘটায়।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
শিশুদের এই অসাধারণ সাংস্কৃতিক পরিবেশনার পাশাপাশি তাদের হাতের তৈরি বিভিন্ন হস্তশিল্পের একটি বিশেষ প্রদর্শনীর ব্যবস্থা করা হয়। এখানে মশলা এবং হ্যান্ডিক্রাফট সামগ্রী প্রদর্শন ও বিক্রিও করা হয়। এই উদ্যোগটি শুধু তাদের দক্ষতা তুলে ধরেনি, বরং তাদের স্বাবলম্বী হওয়ার পথেও এক গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে কাজ করেছে। এই বিশেষ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক ঋত্বিক মুখার্জি। তিনি শিশুদের পরিবেশনায় মুগ্ধ হয়ে তাদের অদম্য স্পৃহা ও প্রতিভার ভূয়সী প্রশংসা করেন।
চেতনাটাই আমাদের জীবনে সবার মধ্যে আরও আরও করে আসুক, যাতে আমরা যেদিকেই তাকাই, যার দিকেই তাকাই, তাকে আমরা সুন্দরভাবে দেখতে পারি। ওই আমারই চোখে সবই তো শোভন, এই সবই শোভন করে দেখে নেওয়াটাই কিন্তু একটা বিরাট ব্যাপার। শেষে যে মূকাভিনয়ের যে অংশটা আমরা দেখলাম যে যুদ্ধ নয় শান্তি চাই, সেখানেও ওই একই, এই যে এত হিংসা, আমরা এখানে দেখছিলাম একটা কথা লেখা আছে ইন্টেলেকচুয়ালি ডিসেবলড। তা আমরা যারা নিজেদের ইন্টেলেকচুয়ালি এবলড বলে মনে করি বা বাইরের জগতে মনে করে, সেই ইন্টেলেকচুয়ালি এবলড লোকেরাই এই পৃথিবীকে, এই সমাজকে, কি দিচ্ছে এটা বোধহয় নতুন করে এবং বারে বারে ভাববার সময় আছে। তার থেকে এই যে সুন্দর ফুলের মতো ছেলেমেয়েরা এসে আমাদের যে উপহার দিল, সেটা কত বেশি বড় পাওনা এবং পরম প্রাপ্তি। সেই পরম প্রাপ্তিটা নিয়েই আমরা যেন ওইটাকেই রাখতে পারি, যেটা আমাদের উপনিষদেও বলা আছে যে তেন ত্যক্তেন ভুঞ্জিতা, let go and rejoice. ওই বাজে অভিজ্ঞতা, বাজে সব কিছুকে আমরা ভুলে গিয়ে একটা নতুন দিকে শুরু করি, নতুনভাবে শুরু করি এবং সবাইকে সুন্দর শোভন করে নিয়ে চলি। আগামী শারদীয়ার জন্য আপনাদের সকলকে অনেক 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 শুভেচ্ছা।
এদের মানে এনাদের সাথে আমি অনুষ্ঠান দেখার সৌভাগ্য আমার যে খুব বেশি হয়েছে তা না, আমাদের নিজেদের একটা সংস্থার সাথে আমি এনাদের সাথে যুক্ত করে আমরা কিছু অনুষ্ঠান একটা কি দুটো করেছি। তাতে এদের এই কর্মযোগ্য দেখে আমি নিজে এতটা বিস্মিত যে এরম একটা কাজও মানুষ এইভাবে নিঃস্বার্থভাবে করে, যারা এর সাথে যুক্ত, প্রত্যেকে যারাই এটার সাথে যুক্ত আছে। আমরা এই যে উনি বললেন ঋত্বিকবাবু যে সত্যিকারে আমরা যারা এবল মনে করি তারা কি সত্যি এবল? আমার এটা একটা বড় প্রশ্ন আমার নিজের জন্যও রয়েছে, কারণ আমরা কতদূর তাদের কথা ভাবি। এরা যেভাবে মাঝে মধ্যে মনে হয় আমরা তাদেরকে যে কারণে অক্ষম বলছি সেটা তারা না বুঝে বা বুঝে হোক ভেতর থেকে আমাদের যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আমরা কতটা অক্ষম।
একটা কথা বলি, একটু আগে বললেন যে চিত্রশিল্পী, আমি কিন্তু 2007 সালে প্রথম নবপ্রয়াসের একজন ড্রয়িং টিচার হিসেবে যোগ দিয়েছিলাম। আমার জীবনের পথ চলার মানে একটা বলে জাহাজ, সেই জাহাজ আমি মনে করি আমার জীবনে নবপ্রয়াস হলো একটা জাহাজ। আর এই জাহাজের ক্যাপ্টেন আমাদের মঞ্চে উপস্থিত আছেন তাপ্তিদি। আমি মনে করি আমার জীবনের, এবং রমাদি যিনি প্রিন্সিপাল ছিলেন, ইনারা একটা বিরাট বড় একটা গাইডনেস আমাদেরকে দিয়েছিলেন। আজকে এই স্টেজে এই জায়গাটায় উপস্থিত হয়েছি, উনাদেরও একটা বিরাট বড় পারফরমেন্স আমার জীবনে আছে। উনাদের মধ্যে যে কাজ করার যে একটা ইচ্ছা শক্তি, আমি কিন্তু জানতাম না এইভাবে কাজ করতে হয়। আমার জীবনে প্রথম এদের সঙ্গে কাজ করা, ওই প্রথম। আমি হঠাৎ দেখছিলাম যেন চারপাশ অন্ধকার, কারণ আমি এমন একটা স্কুলে, আমি স্কুলে কাজ করতাম, ইংলিশ মিডিয়াম স্কুলে একটা অন্যভাবে কাজ করতাম, কিন্তু এদের কাছে প্রথম যখন আমি আসি একটু কিন্তু বোধ এসেছিল, কিন্তু তারপরে দেখলাম যে একটা সুন্দর পরিবার, আর সেই পরিবারের টানেই আজকে এত বাধার মধ্যে, এত কাজের মধ্যে দিয়েও আবার এসেছি এই জাহাজে আর একবার একজন সহযাত্রী হিসেবে আপনাদের সঙ্গে এবং সবার সঙ্গে একটু নিজেকে আরেকটু এগিয়ে নিয়ে যেতে, এবং আপনারা আমাদের সঙ্গে আছেন যেমন এই নবপ্রয়াসের সঙ্গে থাকবেন। আমিও চেষ্টা করছি কোনোভাবে যদি নবপ্রয়াসের নাম একটু বেহালা ছাড়িয়ে যদি কোথাও এগিয়ে নিয়ে যাওয়া যায়। আমি একটা আমার অর্গানাইজেশনের তরফ থেকে যোগেন চৌধুরী আর্ট গ্যালারিতে একটা এক্সিবিশন করাচ্ছি। আমি রমাদির সঙ্গে কথাও বলেছি যে কিছু স্টুডেন্টকে আমি ওইখানে এক্সিবিশনে পার্টিসিপেট করাবো।
এই ইনস্টিটিউটের সঙ্গে জড়িত, কোনোভাবে জড়িত, মানে আমি তখন ওই অফিসিয়াল ফটোগ্রাফারের রোলটা পালন করতাম আর কি, কারণ তখন ফটো তোলা আমার একটা নেশা বা হবি ছিল। এবং এখন বয়সটা 46-47 হতে চললো, এখনও অবধি দায়িত্ব কতটা নিতে পারি জানি না, কিন্তু যাদের কাঁধে ভর করে আমি সেক্রেটারি হয়ে আছি, আমি জানি তারা নিজেদের জায়গায় ভীষণভাবে দৃঢ়প্রতিজ্ঞ, ভীষণভাবে অনুভবী, এবং তারা জিনিসটাকে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমি চোখ বুজে সেখানে সই করলেও সেই জিনিসটা ঠিক একটা পরিকাঠামো পাবে, সেটুকু বিশ্বাস ভরসা আমার আছে। এবং যেমন সৌমিত্রদা বলছিলেন যে তিনি 3 জেনারেশন অলমোস্ট দেখেছেন, গৌরী আন্টিকে দেখেছেন, ছোটমাকে দেখেছেন এবং আমাদের তমালিকা ম্যাডামকে দেখছেন। তো আমারও অলমোস্ট সেম আর কি। তো আপনার আর আমার অনুভবটা অলমোস্ট এক সেই দিক দিয়ে দেখতে গেলে। আমরা সবাই সঙ্গে আছি, সবাই একটা নতুন কিছু করার চেষ্টা করছি, এবং আমার মনে হয় আগামী দিনে আমরা যে একসঙ্গে একটা কিছু চেষ্টা করছি, সেটাই হয়তো এই 37 বছরের বেহালা নবপ্রয়াসের জার্নিটাকে একটা নতুন দিশা দেবে।
উল্লেখ্য, 1988 সালে মাত্র তিনজন বিশেষভাবে সক্ষম শিশুকে নিয়ে যাত্রা শুরু হয়েছিল চিত্তভারতী প্রয়াসের, যা বর্তমানে বেহালা নবপ্রয়াস নামে পরিচিত। প্রয়াত গৌরী চ্যাটার্জির ব্যক্তিগত উদ্যোগে কলকাতার হাজরা রোডে এর সূচনা হয়। পরবর্তীতে বিশেষভাবে সক্ষম শিশুর সংখ্যা বৃদ্ধি পাওয়ায় এটি বেহালায় একটি তিন কক্ষের ভবনে স্থানান্তরিত করা হয়। এই প্রতিষ্ঠানটি শুধুমাত্র একটি স্কুল নয়, এটি বিশেষভাবে সক্ষম শিশুদের জন্য একটি পূর্ণাঙ্গ সহায়তা কেন্দ্র। এখানে বিভিন্ন ধরনের থেরাপি এবং প্রশিক্ষণ প্রদান করা হয়, যেমন অকুপেশনাল থেরাপি, এডিএল প্রশিক্ষণ, ভোকেশনাল ট্রেনিং, সাইকোথেরাপি ইত্যাদি। এছাড়াও স্কুলের শ্রেণীকক্ষগুলিতে অত্যাধুনিক পরিকাঠামো রয়েছে।
পড়াশোনার পাশাপাশি এখানে অতিরিক্ত পাঠ্যক্রমিক কার্যক্রমের উপরও জোর দেওয়া হয়, যেমন মূকাভিনয়, সঙ্গীত এবং অঙ্কনের মতো বিভিন্ন বিভাগে শিক্ষার্থীদের সুপ্ত প্রতিভা বিকাশের সুযোগ দেওয়া হয়। তাদের সেই প্রতিভারই সাক্ষী হয়েছিলাম আমরা। বেহালা নবপ্রয়াসের এই আয়োজন ছিল এক মানবিক প্রয়াস, যা সমাজের মূল স্রোতে বিশেষ শিশুদের অন্তর্ভুক্তির বার্তা দেয়। সর্বোপরি বলা যায়, এই অনুষ্ঠানটি কেবল একটি সাংস্কৃতিক সন্ধ্যা ছিল না, এটি ছিল স্বপ্ন, আশা এবং অদম্য ইচ্ছাশক্তির এক প্রতিচ্ছবি। ক্যামেরায় জয়গিরির সাথে অঙ্কিতা পালের report, headlines Kolkata. Bureau report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।